নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের ভবিষ্যৎ কি আগে থেকেই ঠিক থাকে? এই প্রশ্নটি সবসময় সমালোচনামূলক রয়ে গিয়েছে। কিছু মানুষ মনে করেন ভবিষ্যৎ আমাদের কর্মের উপর নির্ভরশীল। আমরা যেমন কর্ম করি তার ভিত্তিতেই আমাদের আসতে চলা কালকের দিনটি নির্ভর করে। আবার অন্যদিকে কিছু মানুষ মনে করেন আমাদের ভবিষ্যৎ আমাদের ভাগ্যের উপর নির্ভরশীল। তাহলে চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এটি জানার চেষ্টা করব যে সত্যি ভবিষ্যৎ কি আগে থেকে ঠিক করা থাকে নাকি কর্মই আসল, যা আমাদের ভবিষ্যতের ধারা নির্ণয় করে। বন্ধুরা, একসময় আকাশবাণী হয়েছিল যে দেবকীর অষ্টম পুত্র কংসের বধ করবে। তখন কংস ভাবল যে অষ্টম পুত্রটি তো আমাকে তখনই বধ করবে যখন আমি তাকে উৎপন্ন হতে দেব। এই চিন্তা ভাবনার সঙ্গে কংস দেবকীর পুত্রগুলি জন্মানোর সাথে সাথেই তাদেরকে মেরে ফেলতে থাকে। এইভাবে যখন দেবকীর অষ্টম পুত্রর জন্ম নেওয়ার সময় হয়, তখন সে শুধু জন্মই নেয় না, বরং সে অর্থাৎ ভগবান কৃষ্ণ স্বয়ং কংসকে বধ করেন। এমনটা এই কারণে হয়েছিল কারণ কংসের ভবিষ্যতের পরিণতি প্রথম থেকেই নিশ্চিত ছিল। কংসের মৃত্যু কবে হবে, কিভাবে হবে এবং কার হাতে হবে, এগুলি তার জন্মের পূর্বেই লেখা হয়ে গিয়েছিল। শুধু কংসই নয়, বরং এই সংসারে জন্ম নেয়া সকল মানুষের ভাগ্য প্রথম থেকেই নিশ্চিত হয়। মানুষ কবে জন্ম নেবে, তার সঙ্গে কি কি হবে, সে কোন কোন অসুবিধার সম্মুখীন হবে, এই সব কিছুই বিধির বিধান, যাকে কেউ চাইলেও বদলাতে পারবে না। কংস ছাড়াও হিন্দু ধর্মে অনেক পৌরাণিক কথায় ও গ্রন্থতে অন্যান্য কিছু মানুষের ভাগ্য আগে থেকেই লিখিত থাকার প্রমাণ পাওয়া যায়। যেমন এমনটা প্রথম থেকেই ঠিক ছিল যে ভগবান রাম, মাতা সীতা ও লক্ষ্মণকে বনবাসে যেতে হবে, কারণ শ্রীরামের বনবাসে যাওয়ার উদ্দেশ্য ছিল শ্রীরামের হাতে রাবণের বধ হওয়া। কারণ আপনি ভেবে দেখুন, যদি এমনটা না হতো তাহলে শ্রীরামের হাতে রাবণের বধ কি করে সম্ভব হতো? বন্ধুরা, এই বিষয়টিকে আপনি এভাবেও বুঝতে পারেন যে এই পুরো সংসারটি একটি নাটকের সমান, যার মূল কথা ভগবান আগে থেকেই লিখে রেখেছে। আমরা শুধুমাত্র এই নাটকের একটি ছোট পাঠ অভিনয় করছি, যাদের কোনো না কোনো উদ্দেশ্যে এই সংসারে জন্ম হয়েছে। বন্ধুরা, আবার ভবিষ্যৎকে ভাগ্যের সঙ্গে জুড়ে দেখাও যায়, যা অনেকাংশে ঠিক, কিন্তু আপনার এই ভাগ্য আপনার কর্মের উপর অবশ্যই নির্ভর করে। সেই কাহিনীটি আপনি শুনেছেন হয়তো, যে যেমন করবে তার সাথেও তেমনি হবে। ঠিক সেরকমই যদি আপনি ভালো কাজ করেন তাহলে আপনার সঙ্গে ভবিষ্যতে ভালোই হয়, কিন্তু যদি আপনি আপনার জীবনে সবসময় খারাপ কাজ করে থাকেন তাহলে আপনার ভাগ্য খারাপ হবেই। অর্থাৎ আপনার আসতে চলা ভবিষ্যৎ আপনার কর্মের মতো খারাপই হবে। এই কারণে আমাদের হিন্দু ধর্মশাস্ত্রতে সবসময় ভালো ও সৎকর্ম করার কথা বলা হয়েছে, কেননা এই ভালো ও সৎকর্মই আমাদের জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি দিতে পারে।
না হলে খারাপ কর্ম করা ব্যক্তির ভগবানের চরণেও ঠাঁই মেলে না। শুধু তাই নয়, তুলসী দাসজি নিজে লিখেছেন, কর্মই প্রধান। যে যেরকম ধরনের কর্ম করে সে সেই রকমই ফল পায়। বন্ধুরা, যখন অর্জুনের হাতে কর্ণের বধ হয়েছিল তখন অর্জুন বলেছিল, হে মাধব, আমার হাত কাঁপছিল। তখন আপনি আমাকে বুঝিয়েছিলেন আমি একটি সৎ আত্মাকে তার শরীর থেকে মুক্ত করছি। কিন্তু এটা কি হল? আপনি তো আমার মাথার ওপর নিজেরই জ্যেষ্ঠের হত্যার একটি বট কলঙ্ক লাগিয়ে দিলেন। তখন শ্রীকৃষ্ণ বললেন, মানুষকে শাস্তি দেওয়ার আমি কে? মানুষকে শাস্তি তার কর্মই দেয়। একটি বীজ থেকে ভালো একটি বৃক্ষ জন্মাবে, অথবা সেই বীজটি শুকিয়ে যাবে এবং কোনো গাছই হবে না। এই বিষয়টি তো পুরো ওই বীজের উপরেই নির্ভর করে, নিজের ধারা বেছে নিয়ে। এরপর শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, তুমি ধর্মের পথ বেছে নিয়েছ আর কর্ণ অধর্মের পথ। এমন অবস্থায় আমি কি করতাম? তুমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছ, আর অঙ্গরাজ কর্ণ সবকিছু জেনেও চুপ রয়েছে। আমি অনেকবার কর্ণকে তার পক্ষ বদলাতে বলেছিলাম, কিন্তু ততবারই সে দুর্যোধনের ও তার মিত্রতার পক্ষ নেয়। এমন অবস্থায় তুমিই বলো, আমি কি করতাম? বন্ধুরা, গীতার এই অধ্যায় থেকে আমরা এটা বুঝতে পারছি যে ভগবান আমাদের অনেকবার ভালো কর্ম করার সুযোগ দেয়, কিন্তু আমরা তেমনটা করি না, যার ফলে আমরা আমাদের খারাপ ভাগ্যের জন্য কান্না করতে থাকি। তো বন্ধুরা, সবশেষে এটাই বলব, ভবিষ্যৎ আগে থেকেই লেখা থাকে, কিন্তু ভবিষ্যতের সম্পর্কে লেখা জীবন আমাদের কর্মের উপরই নির্ভর করে। আমাদের কর্ম যদি ভালো হয় তাহলে আমাদের আসতে চলা ভবিষ্যতও ভালো হবে। অন্যথায় আমরা যদি খারাপ কর্ম করে থাকি তাহলে আমাদের খারাপ কর্মের ফল ভোগ করা আবশ্যক। এই কারণেই বন্ধুরা, সব সময় ভালো কর্ম করুন, সৎ কর্ম করুন, আর সর্বদা ভগবানের স্মরণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল।